হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজকে আমার ইচ্ছা হইল ছোটো আলু জাল করিয়া শুকনা শুকনা করিয়া খাওয়ার। তো আমি এখন কড়াইটা বসিয়ে দিলাম। তো এখন কড়াইয়ের মধ্যে শুটকি দিয়ে দিলাম। তো এখন শুটকিটা একটু ভাজা হওয়ার পরে তো ওটা নামিয়ে নিব। তো শুটকিটা নামিয়ে নিলাম। তো এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এখন ওটার মধ্যে পেঁয়াজ ছাড়ি দিলাম। পেঁয়াজ ছাড়িয়া একটু ভাজা করিয়া তো ওটার মধ্যে সবজি ছাড়ি দিলাম। তো সবজিটা দেওয়ার পরে একটু লবণ দিয়া আর ওটাকে মিক্স করিয়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। তো আমি একটু জাল একটু কমাইয়া দিলাম, কারণ আমি একলা খাইতাম না। তো আমি একলা খাইলে তো আমি খুব বেশি জাল দিই। জাল করে খাইলে শুটকি একটু বেশি দিয়া খুব বেশি টেস্ট হয়। তো আপনারা ছোটো আলু নিরামিষ কীরকম খাইন, আমারে একটু কমেন্ট করে জানাইবা। তো আমার লাখান ছোটো আলু আপনারা ওলা জাল করে খাইননি? খাইলে না একদিন ওলা খাইয়া দেখবা, তো কীরকম লাগে আমারে কমেন্ট করে জানাইবা। তো এখন আমি জল দিলাইলাম, জল দিয়ে এখন আমার আলুটা ওরকম সিদ্ধ হয়ে গেছে, তখন আমি শুটকি দিলাইমু। শুটকি দিয়া ওটারে আরও একটু ভালো করিয়া কষাইলিমু, কষাইয়া আর নামাই দিমু। তো আমার রেসিপিটা আপনারা কেমন লাগলো, আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমার রেসিপিটা ভালো লাগলে